Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু মেকআপটা করছি আর চুলটা বাঁধলেই হয়ে যায়। আর আজ হচ্ছে ষষ্ঠী, তো সেই কারণে কিন্তু আজ আমরা যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। আর যাচ্ছে হচ্ছে ওই বাড়ি থেকে বাবা যেহেতু বাড়িতে এসেছে পুজোর সময়, ওই বাড়ি থেকে পাপা কিন্তু আমাদের সকলকে নিয়ে, সকলে বলতে আমি আর আমার বর, আর ওই বাড়ি থেকে মা বাবার ভাই যাচ্ছে। তো চলো একবার রেডি হয়ে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে আমার বরমশাই। কি করছো? জুতো পরছে। চুলটা ভেজা রয়েছে, এইভাবেই বেঁধে যাচ্ছে আপাতত, তারপরে ক্লিপ নিয়ে যাচ্ছি, পরে বেঁধে নেবো। তো এই যে আমরা এখন বাইকে যাচ্ছি বগুলা পর্যন্ত, বগুলায় বাইক রেখে তারপরে আমরা ট্রেনে যাব। কি তো বগুলাতে এসে এখন সবার সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে ভাই, মা, এই যে সায়ন, আর ওইদিকে ওই যে পাপা, আর আমার বর গেছে টিকিট কাটতে। ঘেমেছে গিয়ে একাকার অবস্থা। দেখতেই পাচ্ছ স্টেশনে কতটা ভিড়। দেখি কোন দিকে ফাঁকা আছে, এখন সেখানে যাচ্ছি, সেখান থেকে উঠবো। তো আমরা কিন্তু এখন ট্রেন থেকে নেমে পড়েছি কল্যাণী। এখন ওভারব্রিজ পার হয়ে নিচের দিকে যাচ্ছি। প্রচন্ড ভিড় ছিল, কি আর বলবো। তো এখন কিন্তু আমরা স্টেশন থেকে বেরিয়ে এখন একটা টোটো ধরে নিয়েছি, এখন যাবো আইটিআই মোড়ে প্রথমে। ইয়েস, দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে, সব লাইন দিয়ে যাচ্ছে সব এখানে। কই পাপা কই?
যাবে না তো
কি জোরে জোরে হাঁটছি বলো তো। তো ওইদিকে এখন হাওয়া খেতে খেতে হেঁটে চলেছে সামনের দিকে।
আমরা টোটো থেকে নেমে প্রায় তিরিশ মিনিটেরও বেশি হাঁটা পথ আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি পুজো প্যান্ডেলে। অবশেষে এসে পৌঁছালাম প্যান্ডেলের কাছে, কিন্তু যা ভিড় দেখতে পাচ্ছি, ভেতরে যাওয়াটা একটা যুদ্ধের থেকে কম কিছু নয়, তোমরা তো নিজেরাই বুঝতে পারছো দেখে।
অবস্থা খারাপ।
তোমরা তো নিজেরাই দেখতে পারছো যে কতটা ভিড় হয়েছে আজ। আজ হচ্ছে ষষ্ঠী। আমাদের চারটে ট্রেনটা এসে অনেকটাই আর কি লেট হয়ে গেছে, তো সেই কারণে আজকে এত ভিড়ের মধ্যে পড়তে হয়েছে। কারণ আগের বার যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, তখন কিন্তু আড়াইটে ট্রেনে আমরা এসেছিলাম, ফাঁকায় ফাঁকায় ঘুরে যেতে পেরেছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা। এখন আমরা একটা পুজো প্যান্ডেল থেকে বেরিয়ে একটা দোকানে বসেছি এগরোল খাওয়ার জন্য।
চাক্ষুষ দর্শন করেননি তাদের উদ্দেশ্যে জানাই, অর্থাৎ আমাদের প্রিয় দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, ধীরে ধীরে আসুন, দর্শন করুন, এগিয়ে আসুন আমাদের উৎসব প্রাঙ্গণের দিকে।
এখন সকলে মিলে কিন্তু আমরা এগরোল নিয়ে নিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ট্রেন কটায়? ট্রেন হচ্ছে সাড়ে সাতটায়। তো আমরা ভেবেছিলাম যে কল্যাণী এসে অন্তত দুটো থেকে তিনটে ঠাকুর দেখতে পারবো, কিন্তু এসে একটা দেখে আর আমরা দেখতে পারলাম না। আসলে আমাদের আড়াইটে ট্রেন ছিল, সেই ট্রেনটা আমরা ট্রেনটা আর কি পাইনি, সাড়ে চারটে ট্রেনে এসেছি। তো সেই কারণে একটা ঠাকুর দেখে এখন বাড়ি চলে যেতে হচ্ছে, কারণ রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে। তো সেই কারণে আগেরবার যখন এসেছিলাম তখন তিনটে ঠাকুর দেখে গেছিলাম, কিন্তু এবার একটা ঠাকুর দেখে বাড়ি চলে যেতে হচ্ছে।
যাওয়ার পথেই পুজো প্যান্ডেলটি চোখে পড়লো, তাই ভাবলাম যে চলো যাওয়া যাক। তো চলো তোমাদেরকেও দেখাই যে এখানে দুর্গা প্রতিমাটি কেমন হয়েছে। দুর্গা প্রতিমাটি কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, দেখো তোমরা কিন্তু দেখতেই পারছো।
এখন আমরা অটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে সাড়ে সাতটায়, সাড়ে সাতটায় ট্রেন। আর পাচ্ছি না, প্রচন্ড গরম আর প্রচন্ড ভিড়।
আমরা চলে এসেছি কল্যাণী স্টেশনে। আর দেখো তোমরাই যে কল্যাণী স্টেশনে কতটা ভিড়, মানে একটু দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। যাই হোক, তাড়াহুড়ো করে কিন্তু আমরা সকলেই ট্রেনে উঠে পড়েছি, আর উঠে বসার জায়গাও কিন্তু পেয়ে গেছি। আর এদিকে কিন্তু ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
তো আমরা কিন্তু নেমে গেছি বগুলাতে। তো এখন গাড়ি নেওয়া হবে, এখানে গ্যারেজে গাড়ি রাখা হয়েছে। তো তারপরে বাড়ির দিকে যাব। এখন অনেকটা রাত হয়ে গেছে।
খাও চিকেন লেগ পিস। তো আমরা কিন্তু এখন বগুড়াতে চলে এসেছি। বগুড়া এসে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন সবাই বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি। খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাবো। এই যে এখন সবাই খাওয়া দাওয়া করছে।
রাস্তা দিয়ে যেতে যেতে বগুড়ার এই রেলগেটের কাছে এই পুজো প্যান্ডেলটি চোখে পড়লো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো রাস্তায় কিন্তু লাইটিং করা হয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে।
তো আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি বগুলা থেকে খাওয়া দাওয়া করে। আর মা আর বাবা যেহেতু আর বগুলাতে আসবে না, একবারে যখন এসছে তাই বলছে যে তাহলে একবারে এই বগুলা ঠাকুর দেখে যাই। তো সেই কারণে কিন্তু মা আর বাবা রয়ে গেছে, ভাইরা রয়ে গেছে, ওরা ঠাকুর দেখবে তারপরে বাড়িতে যাবে। আর আমরা চলে এসেছি, আমরা দেখলাম না, আমার পায়ে একটু হাঁটতে অসুবিধা হচ্ছে, তো বললাম যে আমরা বাড়িতে চলে যাই। তো চলো একবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, আর আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।